এখন তওবা করবেন কিভাবে? আজকে অনেকেই বলছে হুজুর আমরা তওবা করছি, তওবা করতে হবে, কিন্তু তওবার শর্ত অনুযায়ী তওবা করতে হবে, ঠিক কিনা বলেন? তওবার শর্ত কি? মৌলিক শর্ত তিনটা। প্রথমত আপনি ভুলের জন্য, পাপের জন্য অনুতপ্ত, অনুশোচনা বোধ করবেন। কোরআনের যে আয়াতে তাহরিমে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ওই আয়াতের তাফসীরে পাবেন তাওবাতুন নাসুহা তিনটি শর্ত। ওই পীর সাহেবের মতো ওয়াজ না যে নসুহা নামের মেয়ে লোকের মতো তওবা করে, এটা ভুয়া কথা। তওবার মূল তিনটি শর্ত। এক নম্বর অনুতপ্ত হওয়া, আমি এই এই ভুল করেছি, অনুশোচনা হৃদয়ের মাঝে আনা, আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে। দুই নম্বর ওই ভুল অন্যায় থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহ আমি ক্ষমা চাচ্ছি আমার এই ভুলটা থেকে, পাপ থেকে। তিন নম্বর ভবিষ্যতে এই ভুল আর এই পাপ করব না, এই মর্মে অঙ্গীকার করা।